বাড়ি থেকে সম্পর্ক মেনে নিচ্ছে না, পালিয়ে গিয়ে বিয়ে করবে ভাবছো, তাহলে সেটা করো না। অনেক ক্ষেত্রে এরকম হয়ে থাকে বাড়ি থেকে আমাদের সম্পর্ক মেনে নেয় না, দুজন দুজনকে ভালোবাসলেও বাড়ির লোকেরা সেটা মেনে নেয় না, বাড়ির লোক সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। তার বিভিন্ন রকম কারণ রয়েছে, যে কারণগুলো এই ভিডিওতে আমি আলোচনা করব, সলিউশন দেবো এই ভিডিওতে। কি করবে, কি করণীয়, বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করবে কি না বাড়ির সম্মতি নিয়ে, বাড়ির লোকের সম্মতি নিয়ে বিয়ে করবে, কোনটা? যদি বিয়ে করবে ভেবে থাকো, ডিসিশন যদি নিয়ে থাকো, তাহলে কি করণীয়। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের হতে চলেছে। এরকম ভিডিও আমি আমার চ্যানেলে আজ পর্যন্ত করিনি। আমার যত ভিডিও আপলোড করেছি এই রকম বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে আমি ভিডিও করিনি, বাট আজকে আমি এই ভিডিওটা করতে চলেছি কারণ কি অনেক অনেক মানুষ আছে এরকম সমস্যায় পড়ছে, তাদের জন্য এই ভিডিওটা করা। এটা তেমন সবার জন্য এই ভিডিওটা করা, সবাই এই ভিডিওটা দেখো, যে শুধু বিয়ে করলেই যে এই ভিডিওটা দেখবে বা বিয়ে করবে ভাবছে সে তারাই এই ভিডিওটা দেখবে তা নয়। আমি বলবো সবাই দেখো, কারণ সবার লাইফে এটা প্রযোজ্য। বিয়ে একদিন সবাইকেই করতে হবে, সে আজ হোক বা দুদিন পরে হোক। প্রথম যে সমস্যাটা আমাদের হয়ে থাকে এই বিয়ের জন্য, সেটা হচ্ছে বাড়ি থেকে মানতে চায় না, দু তরফের বাড়ি থেকে মানতে চায় না, তোমার বাড়ি থেকে মানতে চায় না, তার বাড়ি থেকেও মানতে চায় না। মানতে না চাওয়ার কারণটা কি? তোমরা দুজন দুজনকে ভালোবাসছো, তোমরা বাড়িতে জানাচ্ছ, বা দুজনের বাড়ির লোক মানতে চাইছে না, কারণটা কি? কারণটা হচ্ছে তুমি হয়তো দাঁড়াওনি এখনো পর্যন্ত। তুমি তোমার বাড়ির লোককে, একটা মেয়ে তার বাড়ির লোককে যে বলবে যে আমি ওই মানুষটাকে ভালোবাসি, ঠিক আছে, কথাটা ভালো করে বলবে যে আমি ওই মানুষটাকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই, তার সাথে আমি থাকতে চাই, আমার জীবনটা তার সাথে কাটাতে চাই। কিন্তু তোমার বাড়ির লোককে তুমি কি বলবে যে সে ছেলেটা কি করে, তার সোর্স অফ ইনকামটা কি আছে, সে কতটা স্টাবলিশড, কতটা success হয়েছে, সেটা তুমি কি বলবে? এবং তোমার ক্ষেত্রেও এটা হতে পারে, শুধু কেন ছেলেটাই কেন স্টাবলিশড হবে, মেয়েরা স্টাবলিশড হবে না? মেয়েরাও স্টাবলিশড হওয়া দরকার আছে, দু তরফে স্টাবলিশড হওয়া দরকার আছে, দুজনেরই কেরিয়ার দাঁড় করানোর দরকার আছে। তাহলেই তো যখন একটা সম্পর্ক তৈরি হবে তখন তো সেই সম্পর্কের ভিতটা ঠিক থাকবে, এও ভুল ভাববে না, ও ভুল ভাববে না, তাহলেই তো সম্পর্কের ভিত শক্ত হবে। এবং বাড়ির লোকে অনেক সময় এই কারণেও মানতে চায় না, এটা খুব বড় সমস্যা, রিলিজিয়ন, কাস্ট প্রবলেম। কাস্ট প্রবলেম একটা খুব বড় প্রবলেম। উইদাউট কাস্টের কাছে বিয়ে দিতে চায় না বাড়ির লোকে, ডিফারেন্ট কাস্ট।
ওই জাতের সাথে আমি বিয়ে দেবো না। দেখো, যারা ব্যাকডেটেড চিন্তা ভাবনার মানুষ তারাই এটা ভেবে থাকে। এখনকার দিনে ভাবনা চিন্তা চেঞ্জ হয়েছে, যুগের সাথে তাল মেলাতে হবে, সময় চেঞ্জ হয়েছে, দিন অতিক্রান্ত হয়েছে, ওইসব জিনিস অনেক পেছনে চলে গেছে। জাতপাতের বড়াই করে কি হবে, সবার রক্তই এক। সেই মানুষটা যদি তোমার মেয়েকে যদি ভালোবেসে থাকে, বা তোমার মেয়ে যদি সেই মানুষটাকে যদি ভালোবেসে থাকে, দুজন দুজনের ভাষা যদি বোঝে, দুজন দুজনের কথা যদি বোঝে, মনের ভাষা যদি বোঝে, ওপরের ভাষা বোঝার কথা আমি বলছি না, মনের ভাষা, তারা যদি এস্টাবলিশড ম্যান হয় দুজনে, তাহলে তারা দুজন একসাথে না থাকার কি আছে? এবং বাড়ির লোকের এই ভাবনা চিন্তাটাও যে ভুল সেটা নয়, আমি বলবো না, তারা তাদের দিক দিয়ে ঠিক যে উইদাউট কাস্টের সাথে বিয়ে দেবো, তারা তাদের জায়গাতে ঠিক, কিন্তু কি ওই যে ব্যাকডেটের ভাবনা চিন্তা, খোলা মাইন্ডের ভাবনা চিন্তা করলে এই ভাবনা চিন্তাটা আসে। এবার যে কথাটা বলবো এটা খুব গুরুত্বপূর্ণ কথা, যারা স্কুলে পড়ছো তাদের জন্য খুবই প্রযোজ্য এই কথাটা। যারা স্কুলে পড়ছো এখন, তারা যে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা অনেকে আছো ভালোবাসছো, ভালোবাসো, কিন্তু বিয়ে করার সিদ্ধান্ত এখন নিও। আরে ভাই, এখনো পর্যন্ত তুমি এস্টাবলিশড হওনি, তুমি এডুকেশন লাইফ শেষ করতে পারো, তো তুমি এস্টাবলিশড হবে কোথায়? ইনকামের রাস্তায় তুমি এখনো যাওনি, তুমি এখনো পড়াশোনার মধ্যেই রয়েছো। পালিয়ে গিয়ে বিয়ে করার চিন্তা ভাবনা নিও না, এটা ভুল চিন্তা ভাবনা হবে। পালিয়ে গিয়ে যদি বিয়ে করার চিন্তা ভাবনাটা নাও, সেটা হবে কি জানো তো, তুমি আজকের সেটা তুমি বিয়ে করে নিচ্ছ, ঠিক আছে, দুদিন ভালো থাকছো, বর্তমানটা ভেবে কোনো কিছু ডিসিশন নিতে যেও না, ফিউচারটা ভাবো, পাঁচ বছর পর গিয়ে কি হবে। ভুলভাল চিন্তা ভাবনা নিও না, আগে নিজের পায়ে দাঁড়াও। হ্যাঁ, রিলেশনে থাকো, রিলেশনে কেন থাকবে না, অবশ্যই রিলেশনে থাকো, কিন্তু তুমি তোমার বাড়ির লোককে এটাই বোঝাও যে হ্যাঁ আমি আমার নিজের পায়ে দাঁড়াবো, তারপরেই আমি ওই মানুষটার সাথে থাকবো। এবং সেও তার বাড়ির লোককে জানাবে যে হ্যাঁ আমিও আগে নিজের পায়ে দাঁড়াই, তারপরে আমি তার সাথে থাকবো। এবং দুজনের ভাবনা চিন্তা যদি এরকম হয় না, বাড়ির লোক সম্মতি দিতে নারাজ হবে না। ঠিক সম্মতি কেন দেবে সম্মতি? কিন্তু হ্যাঁ, আমি মেয়েদের ক্ষেত্রে একটা কথা বলবো, যে তুমি যদি এরকম ভাবনা চিন্তা করো যে হ্যাঁ আহ কোন ছেলেটা তো ভালো দাঁড়িয়ে গেছে, তাহলে অনেক পয়সাওয়ালা ঘরের ছেলে, হ্যাঁ ঠিক আছে চলো, ওর বাবার অনেক কিছু রয়েছে, অনেক টাকা পয়সা রয়েছে, তাহলে ওকে বিয়ে করা যায়, বাড়ির লোক বলেছে ওকে বিয়ে করা যায়, কিন্তু এই ডিসিশনটা নিও না, এটা সব থেকে ভুল ডিসিশন।
এই ডিসিশনটা ভুল। কারণ কি, তুমি কিন্তু কিছু করো না, সে টাকা কামায়, ঠিক আছে, সে অনেক ধনী পরিবার থেকে বিলং করছে, তোমার পরিবার কিন্তু সেই ধনী পরিবার থেকে বিলং করে না। তখন কি হবে জানো তো, দুদিন পরে সে যদি মদ টদ খেয়ে এসে তোমার যদি লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তখন কি হবে? টাকা দিয়ে ধুয়ে জল খাবে। আর বাড়ির লোককে আমি এটাই অ্যাডভাইস করবো, এরকম বাড়ির ফ্যামিলি থেকে মেয়েকে বিয়ে দেবে না, দেবেন না কোনো সময়। কারণ কি, আপনার মেয়ে সুখী হতে পারবেন না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকা আছে কিন্তু সেখানে সুখ নেই। আপনার মেয়েও যদি স্টাবলিশড হয়, দাঁড়ায়, সেরকম ফ্যামিলিতে বিয়ে দিন। এদিকে কাস্টের বড়াই করছেন, কাস্টের বড়াই কিন্তু করে থাকে বাড়ির লোক, তাহলে এই জায়গাটায় কেন একটা ভাবনা চিন্তা করে না বা ভেবে দেখে না? ছেলেটাকেও দাঁড়াতে হবে, মেয়েটাকেও দাঁড়াতে হবে, কেরিয়ার দুজনকেই করতে হবে, তারপরে বিয়ে করতে হবে, তাহলে বাড়ির লোক ঠিক মেনে নেবে। বাড়ির লোক তখন নারাজ করবে না, নাকচ করবে না। কেন কি তুমিও ইনকাম করছো, সেও ইনকাম করছে, দুজনেই আর্নিং করছো। কেউ কাউকে বলার কিছু নেই যে তুই করিস না বা তুমি করো না, এইসব জিনিসগুলো আসবে। আগে দাঁড়াও, নিজে পায়ে না দাঁড়িয়ে বিয়ে করার মতন সিদ্ধান্ত নিও না। আর ওই যে আমি আগে বললাম, স্কুলে যারা পড়ছো তারা তো এই সিদ্ধান্ত একদমই নিও না, এটা ভুল সিদ্ধান্ত, লাইফের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত, পালিয়ে গিয়ে বিয়ে করা, এই সিদ্ধান্তটা লাইফের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত। বাড়িতে সম্মতি দেবে না কেন? বাড়িতে সম্মতি অবশ্যই দেবে, সেই জায়গাটা তোমাকে তৈরি করতে হবে। তার বাড়িতেও যাতে মেনে নেয়। একটা মেয়ের বাড়িতে একটা ছেলেকে কখন মেনে নেবে? তুমি নিজে তোমার জায়গাটা তৈরি করো, দেখবে ঠিক মেনে নেবে, মানতে বাধ্য। তাই সর্বশেষ একটাই কথা সেই ঘুরে ফিরে আসছে, স্টাবলিশমেন্ট হও। দুজনের ক্ষেত্রেই, শুধু ছেলেদের ক্ষেত্রে নয়, মেয়েদের ক্ষেত্রেও তাই, দুজনেই দাঁড়াও, লাইফে দাঁড়াও, তারপরে বিয়ে করো। বিয়ে কেন করবে না? অবশ্যই বিয়ে করবে। কেন বিয়ে করবে না? আরে আজ না হয় দু বছর পর বিয়ে করবে, কি আছে? দু বছর লেট হলে কি খুব বড় কিছু ক্ষতি হয়ে যাবে নাকি? জানি না, হয়তো ক্ষতি হয়ে যেতে পারে তোমাদের, কিন্তু ক্ষতি হয় না। দু বছর পরে বিয়ে করলে একেবারে ভালোই হবে, তুমি আরো সেই মানুষটাকে চিনতে পারবে, আরো সেই মানুষটাকে জানতে পারবে। দুজন দুজনকে না বুঝে ওই দু মাসের পরিচয়, তারপরে খুব ভালো গাঢ় প্রেম, তারপরে বিয়ে করে নেওয়া, পালিয়ে গিয়ে, ওইটা আবার ওই কিছুদিনের মধ্যেই আবার ভেঙে যায়। দেখবে ভেঙে যায় কিনা, তোমাদের আশেপাশে হয়তো অনেকেরই এরকম হয়েছে, দেখবে ভেঙে যায় কিনা। একটা সময় আছে সবকিছু, সময়ের ঊর্ধ্বে গিয়ে সেটা করে নিলে সেটা হয় না কোনো সময়, কোনোদিনও হবে না।
পয়সা বিনা, টাকা বিনা এই জিনিস তো টেকেই না। যেখানে একটা সংসার, সংসার পাতবে, সেই মানুষটার সাথে সারাটা জীবন কাটাবে, পয়সার দরকার আছে, পয়সা ছাড়া না। আর যারা কাস্টের বিরুদ্ধে বড়াই করছো তারা ওই জিনিসটা একটু ভেবে দেখো। বড়লোক বাড়িতে মেয়ে বিয়ে দিলে কি হবে? টিভিতে অনেক সময় আমাদের এখন সোশ্যাল মিডিয়াতে এগুলো প্রচুর প্রচলিত দেখা যায়, তাও মানুষের শিক্ষা হয় না, তাও মানুষ এই কাজটাই করে। যাই হোক, মানুষের ভাবনা চিন্তা তো আমি বদলাতে পারবো না, কিন্তু এই ভিডিওটাতে উপকৃত হবে তোমরা দেখে। তো ভিডিওটা শেষ অবধি থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অল করে দেবে। আর তোমার কোনো বন্ধু বান্ধবী যদি এরকম সমস্যায় পড়ে থাকে বা ডিপ্রেশনের মধ্যে যদি থাকে, পালিয়ে বিয়ে ফিয়ে করবে এরকম সিদ্ধান্ত নিয়ে রেখেছে, তো তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, সে যাতে সেখান থেকে বেরিয়ে আসতে পারে, এই চিন্তা ভাবনাটা থেকে বেরিয়ে আসতে পারে। আর ছোটদেরকে আবারও বলছি, ওই চিন্তা ভাবনা রেখো না, সময় নাও, দাঁড়াও, অবশ্যই রিলেশনে থাকবে, রিলেশনে কেন থাকবে না, রিলেশনে থাকো, কিন্তু বিয়ে করার মতন সিদ্ধান্ত এখন নিও না।